এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন কুয়াকাটা সমুদ্র সৈকতে, ওই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন কাড়া ভয়ঙ্কর ভাবে, কই দেখি
যে আমার
আমি এখন রয়েছি অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমি সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন যে আসলে অনেক সমুদ্রটা অনেক উত্তল, অনেক বড় বড় ঢেউ, এবং দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক স্থানীয় লোকজন যারা এই জায়গায় মাছ শিকার করতে আসে, যে ট্যাংরা মাছ। হ্যাঁ, এক একজনে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি এগুলো পাইছে। আর অনেক ভালো লাগতেছে স্থানীয় লোকজনের কাছে এবং আমাদের কাছে। এবং অবশ্যই সাগরকন্যা কুয়াকাটা আসবে, আনন্দ উপভোগ করবে। আমি তোমার কুয়াকাটা সমুদ্র সৈকত, আসলে মাছ ধরার মজাই আলাদা। এই কই অবশেষে পাইছে, অবশেষে ছোট ভাই কই যাইতি ভাই। এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন কুয়াকাটা সমুদ্র সৈকতে। আসলে এই জায়গায় শত শত মানুষে ধরতে আছে। এই যে একমাত্র কুয়াকাটা শুধু পর্যটকের বিনোদন কেন্দ্রই নয়। ওই যে ট্যাংরা মাছ ধরার জন্য দেখতে পাচ্ছেন, ওই যে ধরছে। এই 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 কেডা ধরছে? ধরছে কেডা? ধরছে কেডা? আয় কেডা ধরছে?
মানে ওরা ধরাইছি, কাটা হান্দাইছি
কই কই কাটা হান্দাইছে? টান দে টান দে টান দে টান দে টান দে। দেখতে পাচ্ছেন কাটা ভয়ঙ্কর ভাবে, কই দেখি
যে আমার ধরতে দে, দে মাথাটা আমার ধরতে দে,
জোরে টান দেওয়া লাগবে, জোরে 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 টান দেওয়া লাগবে। রক্ত বের কর, রক্ত বের কর, রক্ত বের কর, রক্ত বের কর, সাপকে রক্ত বের কর।
দাঁড়া এর দাঁড়া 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 আর দাঁড়া কঠিন গেছে।
তো অবশেষে ভাই মাছটা পাইছে, মনটা একটু শান্তি পাইছে। অনেক বিষ কিন্তু ট্যাংরা মাছের কাটায়।